সো গাইস, আমি একটা এনিমিকে মারার পর পেয়ে যাই 5 টাকা, তারপর আরেকটাকে মারার পর পেয়ে যাই 10 টাকা, তারপর আরেকটু সামনে যাওয়ার পর আরেকটাকে মারার পর পেয়ে যাই 15 টাকা, তারপর আরেকটাকে মারার পর পেয়ে যাই 20 টাকা, তারপর কিছুক্ষণ পর আরেকটাকে মারার পর পেয়ে যাই 25 টাকা, তারপর এখানে আরেকটাকে মারলাম পেয়ে যাই 30 টাকা, উপরে একটা এনিমি ছিল সেটাকে মারার পর পেয়ে গেলাম 35 টাকা, মোট আমি 35 টাকা আয় করলাম। সো গাইস, তারপরে লোন অফে ভুইয়া আনার পর পেয়ে যাই 20 টাকা। সো গাইস, এভাবে যদি আমরা ম্যাচ খেলে টাকা ইনকাম করতে পারি তাহলে কিন্তু আমাদের হাত খরচের টাকা উঠে যাবে। তো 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 কিভাবে তোমরা এই অ্যাপসটিকে ডাউনলোড করবে, ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবে, তো সেগুলো আজকের এই ভিডিওতে বলবো। সো গাইস, এটা কিন্তু আমাদের নিজস্ব অ্যাপ। তো আমাদের অ্যাপসটির নাম হচ্ছে little tour. তো তোমরা 100% ট্রাস্টেডের সাথে টাকা পাবে। সো এই জায়গায় কিন্তু কোনো স্ক্যামের শিকার হওয়ার কোনো চান্স নাই। তো তোমরা যদি বাই চান্স যদি স্ক্যামের শিকার হয়ে যাও তো আমি তো আছি না, আমাকে মেসেজ করলেই তো সব পাইয়া যাবা। তো চলো এক নজর দেখে আসি কিভাবে ডাউনলোড করবে এবং কিভাবে রেজিস্ট্রেশন করবে। তো এখানে কিন্তু আমরা অনেক কম টাকায় ম্যাচ দিয়ে থাকি, তো তোমরা চাইলে ডাউনলোড করতে পারো। সো গাইস, অ্যাপটিকে ডাউনলোড করার জন্য প্রথমে তোমরা চলে যাবে আমাদের কমেন্ট বক্সে। তো কমেন্ট বক্সে দেখতে পারবা দুইটা লিঙ্ক, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আর একটা হচ্ছে অ্যাপসের লিঙ্ক। তোমরা সিম্পলি গ্রুপে জয়েন হয়ে যাবা আর অ্যাপসটিকে ডাউনলোড করে নিবা। তারপর অ্যাপসটিকে ডাউনলোড করার পর তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করবা তো তোমরা তো বুঝোই। তো নিচে দেখতে পারবা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, ওই জায়গায় চাপ দেবা। তারপর এই জায়গায় তোমাদের নিক নেম লিখবা। তো নিক নেম লেখার পর নিচে লিখবা তোমাদের ইমেল অ্যাড্রেস, তারপর নিচে লিখবা ফোন নাম্বার, তারপর নিচে লিখবা এই নতুন একটা পাসওয়ার্ড দেবা, সেই নতুন পাসওয়ার্ডটা দেবা, আর নিচে আবার সেই পাসওয়ার্ডটাই আবার রিপিট করে দেবা, ঠিক আছে। তারপর অ্যাপটি রেজিস্ট্রেশন করার পর তোমরা এই জায়গায় চলে আসবা। তো দেখতে পারবা এই জায়গায় ক্লাসিক ম্যাচ দেওয়া আছে। তো এই জায়গায় তোমরা সিম্পলি জয়েন অপশনে চাপ দেবা। জয়েন অপশনে যাওয়ার পর তোমরা তো বুঝোই যে কিভাবে জয়েন দিতে হয়। তো এখন আসি কিভাবে টাকা ডিপোজিট করবা। তো এই জায়গায় দেখতে পারবা অ্যাড মানি লেখা আছে, তো এই অ্যাড মানিকে ক্লিক করবা। তারপর এই জায়গায় তোমরা বিকাশ অথবা নগদ যেটার মাধ্যমে তোমরা টাকা অ্যাড মানি করবা সেটা ক্লিক করবা। সেটা ক্লিক করার পর এখানে দেখতে পারবা যেই নাম্বার থেকে টাকা পাঠাবা সেই নাম্বারটা লিখবা, তারপর নিচে লিখবা কত টাকা পাঠাইছো সেই টাকা লিখবা, তারপর নিচে তোমরা ট্রানজেকশন আইডিটা দিয়ে দেবা, তাহলেই তোমাদের টাকা 2 মিনিটের ভিতরে পেয়ে যাবা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, বাই বাই।